আসসালামু আলাইকুম, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। গেল বছর আমাদের সাথে যারা ব্যবসা করছেন আলহামদুলিল্লাহ সবকিছু ভুলে আমরা আবার নতুন বছরে পা রাখছি। সবাই ব্যবসা বাণিজ্য ভালোভাবে কাটুক ইনশাআল্লাহ, আমরা দোয়া করতেছি। তো আজকে নতুন বছরের প্রথম দিন উপলক্ষে আমরা একটা অফার দিব। আমাদের আগের অফারগুলো অফারগুলো কন্টিনিউ থাকবে বরাবরের মতো, যে তিনশো টাকার প্যান্টের লট ওটা থাকবে, আড়াইশো টাকার লট সেটাও থাকবে। আর নতুন আমাদের কিছু ডেনিম প্যান্ট ইন হাউস হয়েছে সামনের ঈদকে কেন্দ্র করে। আর ঈদে বরাবরের মতো আমাদের পাঞ্জাবির কালেকশন থাকবে। আমাদের ভিডিওগুলো আপনারা নিয়মিত চোখ রাখবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে আমাদের আপডেটগুলো আপনারা পান। তো আর কথা বাড়াবো না, ইনশাল্লাহ আজকের মতো আমরা শুরু করব একটা নতুন অফার, এই বছরের প্রথম দুই হাজার পঁচিশের অফার, যেটা আজকে আমরা দিব, যেটা এর আগে আমরা দেইনি, এখন আমরা এটা রেডি করছি। আজকে যারা আমাদের ভিডিওটা দেখবেন সব প্রথমে যারা কল দিবেন তারা পাবেন, যেহেতু মাল অল্প, মাল হচ্ছে এক হাজার পিসে আমরা অফার দিব, একবারে ধামাকা অফার। এটা হচ্ছে সবচেয়ে কম রেটের অফার, এরকম অফার এর আগে কখনো আমরা দেইনি এবং ঢাকা শহরে কেউ দেয়নি। এই যে সিক্স পকেটের মফস্বল শহরে ইয়াং জেনারেশন জেলা উপজেলা পর্যায়ে যে শোরুমগুলো রয়েছে এগুলা হচ্ছে আপনারা এগুলা প্যান উঠাইলে পাঁচশো ছয়শো টাকা করে এগুলা বিক্রি করতে পারবেন। আমরা জাস্ট আমাদের বিল্লাল ফ্যাশন হাউসের অফার পক্ষ থেকে আমরা এটা থিঙ্ক করে দীর্ঘদিন থেকে এটা আমরা প্ল্যান করছি যে আমরা পঁচিশের প্রথম দিনে আমরা একটা অফার দিব, পঁচিশ সালের প্রথম দিনে আমরা একটা অফার দিব। যারা আজকে এই ভিডিওটা দেখবেন তারাই আমাদেরকে ফোন দিবেন, সাথে সাথে আমরা এই করবো। এই যে দেখেন আজকের প্যান্টার এগুলা দেখেন, এই যে পকেটের উপরে যে স্টিল দিয়া যে ডস্টিং দিয়া যে ইয়ে করছে, স্টাইলটা করছে, এটা খুবই পছন্দ হবে পোলাপাইনের। আর এই যে পায়ের কাছে একটা জিপার দেওয়া আছে, এই জিপারটা হচ্ছে যেমন এখানে পরার পরে অনেকের একটা লুজ হয়, হ্যাঁ একটু ঢিলা ঢালা হয়, তো তারা আবার এটা ই করতে পারবে, টাইট করতে পারবে, ওই সিস্টেমটা রাখছে। এই যে দেখেন জিপারটা খোলার পরে হ্যাঁ খুবই ফ্যাশনেবল।
মালটা কিন্তু খুবই ফ্যাশনেবল, খুবই জোস।
এটা আসলে বলার বলার অপেক্ষা রাখে না, এটা আপনারা যখন শোরুমে উঠাইবেন দেখবেন খুবই কোয়ালিটিফুল। এটা এটা কিন্তু একটা কালার না, এটা আর্মি কালার আছে, প্লাস সোল্ডের মধ্যে চার পাঁচটা কালার আছে। আমি কালারগুলো দেখাই দিব আপনাদেরকে। এটা কিন্তু এটা কিন্তু দুই হাজার পঁচিশের অফার, এটা আপনারা দেরি করলে পাবেন না। এই যে দেখেন এই ডান পাশে এইখানে দেখেন একটা পিতা দেওয়া আছে, এটা আবার পিছনের ব্যাক পকেটের প্লাবের সাথে আবার বেল্টের মতো লাগানো আছে, যেটা সুন্দর স্টাইল, ইয়াং জেনারেশনের আসলে মাথা নষ্ট করা স্টাইল, এটা খুবই পছন্দ হবে। এখানে দেখেন এই যে এই রানে পায়ে দুইটা পকেট, এখানে একটা পকেট রয়েছে হারমোনিয়াম, প্লাস নিচে নামে একটু নিচে নামলে আরেকটা পকেট রয়েছে, মানে জাস্ট স্টাইলের কোনো শেষ নাই। সাথে একটা বেল্ট দেওয়া রয়েছে, হ্যাঁ পঞ্চাশ টাকা দামের একটা বেল্টও পেয়ে যাবে কাস্টমার, আর বেল্ট কিনা লাগবে না, যার যেই কোমর ওই কোমরের অনুযায়ী মালটা হবে ইনশাল্লাহ। এই যে দেখেন বেল্টটা কি সুন্দর, এটা যে কোনো দোকান থেকে একটা বেল্ট কিনতে গেলেও পঞ্চাশ টাকা লাগবে মিনিমাম। আমাদের এইদিকে শোরুমে বিক্রি করে এগুলো পঞ্চাশ টাকা একটা বেল্ট। তো সব মিলাই আসলে এটা একটা বিশেষ অফার দিতে যাচ্ছি বিল্লাল ফ্যাশন হাউসের পক্ষ থেকে, আপনারা এটা মিস করবেন না। অবশ্যই একবারে যদি না পারেন মিনিমাম পঞ্চাশ পিস হলেও আপনারা কিনবেন, যদি না কিনেন তাহলে পরে মিস করবেন। আমি কিন্তু এই অফার সবসময় দিতে পারবো না। এই যে দেখেন এই একটা কালার, এই পাশাপাশি আরেকটা কালার আছে, খুবই গুড লুকিং অ্যাশ কালারের মধ্যে যারা পছন্দ করে, একটু মধ্য বয়সে, যাদের পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর বয়স, তারা কিন্তু অ্যাশ কালারটাই বেশি পছন্দ করে, জাকানাকাটা একটু কম পছন্দ করে। স্টাইল কিন্তু বরাবরের মধ্যেই থাকলো, সব কটা আগেরটা যে স্টাইলগুলো দেখানো হয়েছে সেম স্টাইলে থাকবো। এখানে এটা কিন্তু একই স্টাইলের, আপনারা দেখতে পারেন। এই যে পায়ের মধ্যে দুটা পকেট, বেল দেওয়া থাকবে, এখানে জিপার আছে, আবার নিচে কপ আছে, উপরে জিপার আছে। আসলে এটাতে কোনো কিছু কমতি নাই, সব কিছুই বরাবর দেওয়া আছে। অ্যাশটা একটা বেল্ট দেওয়া আছে প্যান্টের সাথে, যেটা এর আগে কোনো প্যান্টে আমরা দেখি নেই। এই যে এই একটা ফিতা দেওয়া আছে, মানে স্টাইলের জন্য ইয়াং জেনারেশন যেগুলো আঠাইশ তিরিশ কলেজ পড়ুয়া পোলা মানে স্টুডেন্ট যারা, ওরা আপনার কাছ থেকে এগুলা সংগ্রহ করবে, দেখার সাথে সাথে নিজেরাও নিবে, বন্ধু বান্ধবরা নিয়ে আসবে। মানে একশো পার্সেন্ট লাভের একটা ব্যবসা। যারা চিন্তা করতেছেন যে কম টাকায় কম ইনভেস্টে বেশি ব্যবসা করবেন, তারা অবশ্যই মিস করবেন না। মিনিমাম একশো পিস আমাদেরকে অর্ডার করে দিবেন। একশো পিসের অর্ডার বেশি অর্ডার করলে আমরা দেবো না, কারণ আমরা আমাদের সব কাস্টমাররে এটা ভাগ করে দিব। যেহেতু দুই হাজার পঁচিশের অফার, আমরা চাইবো ইনশাল্লাহ আমাদের প্রত্যেকটা কাস্টমার এই অফারটা পাক, কেউ যাতে এই অফার থেকে বঞ্চিত না হয়। যারা ব্ল্যাক লাভার তারা অবশ্যই এটা নিবে। দেখেন ব্ল্যাক কালারের মধ্যে এটা হচ্ছে জেড ব্ল্যাক, একবারে কুচকুচে ব্ল্যাক। এটা কিন্তু ফেক না, অনেকে অনেকটা আছে ফ্যাকাশা কালার, ডার্ক ব্ল্যাক, কিন্তু এটা এটা পিওর ব্ল্যাক। এটা আপনারা দেখতে পারেন। লেভেলটা হবে সুপার ডাই, প্লাস আরেকটা লেভেল আছে, আমি সেটাও দেখাবো। এই দেখেন স্টাইল বরাবরের মতো, এই যে পকেটের মধ্যে যে ডস্টিংটা দেওয়া হয়েছে, এটা আসলে সবচেয়ে আউটলুকিংটা এটাই বেশি ক্রাশ করে। এটা পোলাভাইন দেখলে আসলে আপনার কিনতে ভুল করবে না। মিনিমাম পাঁচশো টাকা হইলে কিনে নিবে। আমরা রেট দিব মাত্র আড়াইশো টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। যেটা সুইং কস্টে লাগে দুইশো, আর এই বেলটা লাগে পঞ্চাশ, কত আড়াইশো। সুইং কস্ট আর বেলটার দামে আড়াইশো, প্যান্টটা পাচ্ছেন ফ্রি। তো এই ফ্রিটা আমরা দেবো, কিন্তু আপনারা ই করতে পারবেন না। আপনারা এটা সুযোগ কাজে লাগাবেন, আপনারা অবশ্যই পাঁচশো টাকা সেল করবেন, এর কমে সেল করবেন না। আপনারা যারা একশো পিস নেবেন আমাদের কাছে অর্ডার করবেন, একশো পিসের বেশি হলে আমাদেরকে অর্ডার করবেন না, কারণ আমরা একশো পিস হলে দশটা কাস্টমারে দিব, পঞ্চাশ পিস হলে আমরা বিশটা কাস্টমারে দিতে পারবো। সেটা আমাদের কোয়ান্টিটি সীমিত এক হাজার পিস। এই অফারটা শুধু আজকের দিনের জন্য অফার দিলাম। আপনারা হয়তো এই ভিডিওটা দেখার পরে যদি পাঁচ দিনের ভিতরে ফোন করেন হয়তো মালটা পাবেন, পাঁচ দিনের পরে গেলে আমি হাজার চেষ্টা করে আর এই মালটা আপনাকে দিতে পারবো না। এর আগে সিক্স পকেটের একটা মাল আপনাদেরকে অফার দিছি, পরে আপনারা পুরো এক মাস ধরে আমাকে ফোন দিয়েছেন, কিন্তু আমি মাল দিতে পারিনি। মাল লাগতো দশ হাজার, মাল ছিল এক হাজার। আমার আসলে হিউজ কাস্টমার সারা বাংলাদেশে, এই জন্য আমার মাল ভিডিও দেওয়ার পরে থাকে না। এজন্য যারা দেখবেন সাথে সাথে কল করবেন, আপনাদের প্রতি রিকোয়েস্ট। আর বিল্লাল ফ্যাশন হাউসের সিজনাল ব্যবসা, এটা তো আপনারা জানেন। এখন সামনে ঈদ আসতেছে, শার্ট প্যান্ট পাঞ্জাবি সবকিছুই পাবেন সময় মতে ইনশাল্লাহ। আমাদের কিছু দামি প্যান্ট কালেকশন হয়ে গেছে, সেগুলো আমরা দেখাবো, আমাদের সাথেই থাকেন। একবারে ইনটেক বোর্ড পলি করা সুপার ইনটেক। এই যে এগুলো প্রত্যেকটা পনেরো পিস করে করে বান্ডেল থাকবে, প্রতি বান্ডিলে পনেরো পিস সাইজ থাকবে, কালার থাকবে। আর এই যে আমরা খুলে যদি দেখাই এখানে একটা একটা করে, যেমন এই যে এই কালারটা আমাদের ইন হাউসে আছে, তারপরে এটা হচ্ছে আল হেলাল, বাংলাদেশেরটা আছে হাপাতা ফুলাতা, তারপর ইন্টার মিয়ামি আছে অ্যাডিডাস কোম্পানির লেভেল। এই যে সবচেয়ে একটা নতুন জার্সি কালেকশন হয়ে গেছে, যেটা এর আগে ছিল না, এটা হলো বিসকসের মধ্যে একবারে সফট হ্যান্ড ফিল, খুবই ভালো। এটা আসলে পরলে শরীরে আছে না নাই বোঝা যাবে না। এটা যারা একবার কালেকশন করবে তারা আবার বারবার কালেকশন করবে। এটা এক্সপোর্টের থেকে কালেকশন করা, এই জার্সির সাথে দিয়ে দিব আমরা ইনশাল্লাহ। যদি একশো পিস নেয় তাহলে এটা বিশ পিস দিয়ে দিব, আর আলাদা যদি কেউ এটা নেয় তাহলে এটা রেট পড়বে একশো চল্লিশ টাকা। আর জার্সি একশো পিস কিনলে তার সাথে আমরা বিশ পিস দিয়ে দিব একশো টাকা রেটে। আর ইন্টার মিয়ামির এই যে ক্রাশ কালার, ব্লু কালার যেটা, এটা তো সবসময় বেশি চলতেছে, এটা পাবেন। আর বাংলাদেশের হাপাতাটা ফুলাতাটা পাবেন। আরও যদি কোনো জার্সি কালেকশন হয়ে যায় আমরা এটার সাথে অ্যাড করে দিব আপনাদেরকে। আপনারা আমাদের কাছে একশো পিস অর্ডার করলে আগের রেটে পেয়ে যাবেন মাত্র একশো টাকা। আর আমাদের পুমা যে জার্সি, পুমা নাইকি অ্যাডিডাস পাতলা যে জার্সিটা, ওই ওই ট্রাউজারটা, ওই ট্রাউজারটা আপনারা আমাদের কাছে নিয়মিত কন্টিনিউ পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের জার্সির আমাদের জার্সির সাথে সাথে যে ট্রাউজারটা আমরা বিক্রি করছি গত বছর, ওই জার্সিটা ট্রাউজারটা আমাদের আবার কালেকশন হয়ে গেছে। এই যে দেখেন পুমা নাইকি অ্যাডিডাস এরকম দশ পিসের ব্লিস্টার করা, ওয়ান ওয়ান পলি করা, দুইশো বিশ টাকা। এটা তিনটা কোম্পানির পেয়ে যাবেন, একটা হচ্ছে পুমা, আর একটা হচ্ছে নাইকি, আর একটা হচ্ছে অ্যাডিডাস। এটা খুবই কমফোর্টেবল জগিং করার জন্য। যারা এর আগে ব্যবহার করছে তারা এবারও আবার ইনশাল্লাহ এগুলা আমাদের কাছে ফোন দিতেছে এগুলার জন্য। এগুলা খুবই আরামদায়ক, আমি নিজেও তিনটা ব্যবহার করতেছি। এগুলা পরলে শরীরে আসে না নাই বোঝা যায় না। দেখেন এই যে এক মুষ্টি হয়ে যায়, আবার ছাড়িয়ে দিলে পুরোটা হয়ে যায়। এটার মধ্যে আরেকটা জিনিস আছে, আপনার হচ্ছে অতিরিক্ত জাঙ্গা পড়তে হয় না, ভিতরে ম্যাচ দেওয়া আছে। মানে এটা আসলে কম প্রাইসের মধ্যে, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে একটা ভালো প্রিমিয়াম কোয়ালিটির ট্রাউজার, যেটা হচ্ছে পিছনে একটা চেন দেওয়া আছে স্টিলের, দেখেন অনেক সুন্দর গেটআপ ফুল। এটা আপনি যে কোনো দোকানে উঠালে তিনশো সাড়ে তিনশো টাকা বিক্রি করা সম্ভব, যেটা আমরা তিন কালারের তিন বান্ডেল নিলে আমরা দিয়ে দিব মাত্র দুশো বিশ টাকা। আমরা রেট বাড়াইনি, সবকিছু রেট বাড়তেছে, কিন্তু বিল্লাল ফ্যাশন হাউসে চেষ্টা করতেছে আপনাদেরকে কম প্রাইসে ভালো জিনিস দেওয়ার জন্য। এই যে আমাদের আরেকটা জিনিস কালেকশন হয়ে গেছে, half pant, Tommy Hilfiger label দেওয়া আমাদের টেরি হাফ প্যান্ট, যেটা এর আগে আপনারা আমাদের কাছ থেকে নিয়েছেন, এই যেগুলো পঞ্চাশ পিস করে করে আমাদের বান্ডিল করা আছে। আমরা একশো চল্লিশ টাকা রেটে কেউ পঞ্চাশ পিস নিতে চাইলে আমরা দিয়ে দেবো। এগুলো কমপক্ষে আড়াইশো টাকা সেল করতে পারবেন ইনশাল্লাহ। বিল্লাল ফ্যাশন হাউসের সাথে থাকেন, ব্যবসার যে আইটেমগুলো আমরা আপনাদেরকে ইনশাল্লাহ দিয়ে দিব। সিজনাল ব্যবসা Billal Fashion House, শীতের সময় শীতের মাল, গরমে গরমের মাল, ঈদে ঈদের কালেকশন। যখন যে সময় যে ঋতু চলে আপনারা ওই প্রোডাক্টের জন্য খুঁজলে আপনারা Billal Fashion House চার্জ দিবেন, ইনশাল্লাহ আমাদের সবে চলে আসবেন, ওই আইটেম আপনারা পেয়ে যাবেন। টমি হিল টমি হিলফিগার লেভেল দেওয়া একটা ডেনিম টুইল প্যান্ট কালেকশন হয়ে গেছে, চিনো ফোর পকেটের, যেগুলো মোম পালিশ বডি, একবারে এক্সপোর্টের ফ্যাব্রিক ক্রয় করা, এটা অ্যাক্সেসরিজ এক্সপোর্টের দেওয়া। এটা চল্লিশ পিস করে কিনলে আপনারা মাত্র চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। খুব এক্সপোর্ট কাটাবেন, অনেক ভালো কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি। এটা আমরা একটা খোলা বডি দেখাবো আমাদের অফিস রুমে, এখানে ইনটেকটা দেখাইলাম।
আমাদের আজকের অফারের যে পাশাপাশি যে আমরা একটা ভালো মাল এক্সপোর্টের মাল কালেকশন করছি, গত পরশুদিন রাত্রে ইনহাউস করছি, সেটা আমরা লাইফে আসতে পারিনি। আজকে নতুন বছরের প্রথম দিন হিসাবে আমরা চিন্তা করলাম এই মালটা আমরা দেখাবো। নতুন বছরের নতুন দিন যদি নতুন কিছু না দেখাই তাহলে তো আপনারা মনে করবেন যে বিল্লাল ফ্যাশন হাউসে আপডেট কোনো কালেকশন নাই, পুরাতন গুলাই দেখাচ্ছে। সেজন্য আপনাদের জন্য নতুন বছরের সম্পূর্ণ নতুন আইটেম দেখানোর চেষ্টা করতেছি আমরা। আপনারা ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা কন্টিনিউ করেন অল্প সময়। আমাদের ভিডিও তো দেখেন সবসময় দশ মিনিটের ভিতরে আমরা রাখার চেষ্টা করি, কারণ আপনাদের মূল্যবান সময় আমরা কখনোই নষ্ট করতে চাই না। আমরা চাইতেছি অল্প সময় আপনারা বেশি মাল কালেকশন দেখেন। এই যে এই মালটা একবারে এক্সপোর্টের sixty six level, B sixty six লেভেলের ডেনিমটা, এর আগে আমরা এটা কালেকশন করছিলাম, গত বছর একবার পাইছি আর এবার আমরা পাইছি। এটা সবসময় পাওয়া যায় না, এটা কিন্তু খুবই অথেন্টিক প্রোডাক্ট এবং বারো আউন্সের মধ্যে সাড়ে বারো থেকে সাড়ে বারো আউন্সের মধ্যে একটা স্প্যান্ডেক্স ডেনিমের কটন কটন স্টিচের ডেনিম ফ্যাব্রিক, যেটা আমরা বানাইতে গেলে মিনিমাম ছয় থেকে সাতশো টাকা বানাই খরচ যাবে, তাও আমরা এই কোয়ালিটি আনতে পারবো না।
খুবই জোস।
এই কোয়ালিটি আনাটা আমাদের জন্য টাফ হবে, কারণ এটা ভায়ারের সম্পূর্ণ দেখেন এই যে বি সিক্সটি সিক্স লেভেল, এই যে দেখেন লেদার দেওয়া আছে বি সিক্সটি সিক্স, এই যে মেইন লেভেলটা দেখেন বি সিক্সটি সিক্স, তারপরে এই যে ওয়েস্ট ওয়েস্ট টেকটা দেখেন বি সিক্সটি সিক্স, তারপরে যে হ্যান্ডটেকটা দেখেন বি সিক্সটি সিক্স, এই যে বাটনটা দেখেন এবং খোদাই করে লেখা বি সিক্সটি সিক্স। টোটালি এটা বায়ারের অ্যাক্সেসরিজ, এই যে বায়ারের কেয়ার লেভেল টেবেল সবকিছু ইনস্ট্রাকশন দেওয়া থাকবে, আপনারা দেখে নেবেন ইনশাল্লাহ। আর এটা সবচেয়ে ইন্ডিগো ব্লু, এটা এটা হচ্ছে র ব্লু, সবচেয়ে বেশি চলে এই কালারটা বাংলাদেশে, এটা হচ্ছে ভাইরাল কালার। হ্যাঁ, এটা হচ্ছে ক্রাশ কালার। এই কালারটা আপনার দোকানে রাখলে আপনার চলবেই চলবে। আর এই কালারটা একশো জন মানুষের মধ্যে আপনি যদি কালার চুজের ব্যাপারে বলেন ডেনিমের মধ্যে আশি থেকে পঁচাশি জন এই কালারটা চুজ করবে। আর হচ্ছে দুইটা কালার আছে এটার পাশাপাশি, একটা হচ্ছে মিড ব্লু, একটা হচ্ছে লাইট ব্লু। প্রত্যেকটা কিন্তু ওয়ান ওয়ান পলি করা থাকবে এরকম। আপনারা যদি মিনিমাম আমাদের একশো পিস অর্ডার করেন আমরা এই মালটা দিয়ে দিব। যেহেতু এটা এক্সপোর্টের কালেকশন, এটা আপনারা একটু বেশি করে অর্ডার করলে আমরা দিতে পারবো। আমরা এটা লটে বিক্রি করার চেষ্টা করতেছি। এটা হচ্ছে লাইট ব্লু, হ্যাঁ, আর এটা হচ্ছে ইন্ডিগো ব্লু। ইন্ডিগো ব্লু যেটা সবচেয়ে বেশি ভাইরাল কালার, এটা সবচেয়ে ক্রাশ, সবচেয়ে বেশি চলে এই কালারটা। আর তার পাশাপাশি এটা হচ্ছে মিড ব্লু, এটা হচ্ছে লাইট ব্লু। আমি তিনটা কালারে আপনাদেরকে খুলে দেখাবো। আমি বলবো, পরামর্শ দিব আপনাদেরকে, যদি আপনারা আমার পরামর্শ নেন, যারা আমাকে ভালোবাসেন তারা অবশ্যই আমার পরামর্শ নেবেন। আমার পরামর্শে অনেকে কিন্তু ব্যবসা শুরু করছে, ইনশাল্লাহ ভালো আছে, বউ বাচ্চা নিয়ে কয়টা ডাল ভাত খেয়ে বেঁচে আছে, অনেক ভালো আছে। কিন্তু আমি বেশি কিছু ভরসা দিতে পারবো না। আমি শুধু এটা বলতে পারবো যে গার্মেন্টস গার্মেন্টস স্টক লটের ব্যবসা, জামা কাপড়ের ব্যবসা যারা শোরুম দিবেন তারা অন্তত দুই চার দশটা ব্যবসায়ী আইটেম ব্যবসায়ী থেকে আপনারা ইনশাল্লাহ ভালো থাকবেন। কারণ জামা কাপড়ের ব্যবসাটা হচ্ছে শৌখিন ব্যবসা, খুবই সুন্দর। এটা সেল হইলে প্রফিট আছে, সেল না হইলে এটা পচা গলা নাই। হ্যাঁ, এই ব্যবসাটা খুবই ভালো ব্যবসা। এটা আপনি বন্ধ করে শ্বশুর বাড়িতে বেড়াইতে পারবেন, নানার বাড়িতে বেড়াইতে পারবেন, আপনি তবলিগও যাইতে পারবেন, বিভিন্ন আমলে যাইতে পারবেন, দোকানে জিনিসপত্র পুষবে না, যেটা আপনারা অন্যান্য ব্যবসা পারবেন না। এটা হচ্ছে মিড ব্লু কালারটা, হ্যাঁ এটা খুবই গর্জিয়াস একটা কালার। দেখেন আউটলুকিংটা দেখেন অনেক সুন্দর। লেভেল কিন্তু একই লেভেল, বি সিক্সটি সিক্স এর মধ্যে তিনটা কালার, তিনোটাই কিন্তু রানিং কালার। আপনারা এই যে দেখেন পকেটের স্টাইলগুলো দেখেন অনেক সুন্দর, এই যে রিপিট বাটন দেওয়া, একই বায়ারের একই বায়ারের জিপার, সব কিছু মানে ম্যাচিং করা। এবং এটা আমরা নিজেরা বানাইতে গেলে কখনোই এই কষ্টের মধ্যে বানাইতে পারবো না। আমরা কিন্তু এটা প্রাইসটা দিয়ে দিব আপনাদেরকে একবারে রিজনেবল প্রাইসে। যারা পাইকার আছেন হোলসেল, আপনাদের দোকানের শপের নাম্বার দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে শপের একটা ছবি দিয়ে আপনারা আমাদেরকে ই করবেন, হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা ইনশাল্লাহ প্রাইসটা দিয়ে দিব। আসলে প্রাইসটা যদি এভাবে ওপেন করে দিই তাহলে আপনাদের সমস্যা আমাদের সাথে বেশি, কারণ কাস্টমার এসে বলে ভাই ভিডিও তো আমরা দেখছি, আপনারা এত বেশি বলেন কেন? সেই জন্য আপনারা আপনাদের ব্যবসা গোমর ঠিক রাখার জন্য আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে আপনাদের শপের একটা ছবি দিয়া সাথে সাথে প্রাইস জিজ্ঞেস করবেন, ইনশাল্লাহ আমরা প্রাইসটা বলে দিব। অফারের প্রাইসটা বলে দিচ্ছি সেজন্য, কারণ যেটা অফার সবাই নিতে পারবে না, একশো পিস পঞ্চাশ পিস শুধু আপনারা যারা ব্যবসায়ী তারাই নিতে পারবেন, আর কেউ নিতে পারবে না। সেজন্য অফারের প্রাইসটা দিয়ে দিচ্ছি, ওটা পঁচিশের অফার। ওটা আমাদের এখানে বিল্লাল ফ্যাশন হাউসে সবসময় কিছু না কিছু অফার থাকবেই। ঈদ উপলক্ষে আমাদের কিন্তু আমেরিকান ইগলের একটা ভালো বারো সাড়ে বারো আউন্স বারো আউন্সের ডেনিম কালেকশন হয়ে গেছে। আমি এর আগেও বলছি, আজকে আবার বলতেছি, যেহেতু বছরের প্রথম দিন নতুন ভিডিওতে আসছি, আপনারা হয়তো অনেকে আমার আগের ভিডিওটা দেখেন নাই, এই ভিডিওটা হয়তো দেখতেছেন। এই যে দেখেন প্যান্টের ওয়েট আছে ছয়শো থেকে সাড়ে ছয়শো গ্রাম। এই প্যান্টটা আমাদের আমেরিকান ইগলের আমাদের কালেকশন হয়ে গেছে, খুবই বারো থেকে সাড়ে বারো আউন্সের মাল। এটার আউটলুকিংটাও খুবই ভালো। এটা আমরা ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে দিব। আপনারা হোয়াটসঅ্যাপে আমাদের কাছে যারা ব্যবসায়ী আছেন তারা অবশ্যই রেট জেনে নেবেন এবং আমাদের ঠিকানা জেনে নেবেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা খিলক্ষেত নিকুঞ্জ দুই, রোড নম্বর তিন, হাউস নম্বর উনিশ, তিনতলা। এই আমেরিকান ইগলের দুইটা কালার থাকবে। ডিপ কালারটা তো আমি দেখাইলাম, এটা হচ্ছে ছোট সাইজ, এটা হচ্ছে বড় সাইজ, চল্লিশ পর্যন্ত পাবেন। যদি চল্লিশ নিতে আপনাদের সমস্যা হয় তাহলে আটত্রিশ পর্যন্ত দিব। এই যে দেখেন লাইট কালারটা। তবে এবারে আমেরিকান ইগলের লুকিংটা খুবই গুড লুকিং এবং আউন্সটাও খুবই ভালো। যারা বেশি আউন্সের মধ্যে প্যান্ট নিতে চাচ্ছেন এই আমেরিকান ইগল কালেকশন হয়েছে, এটা কিন্তু দ্রুত কালেকশন করবেন, লেট করলে কিন্তু পাবেন না। এটার পাশাপাশি আমাদের কিন্তু রকিজের একটা দামি মাল কালেকশন হয়ে গেছে, ওটা আমরা ইনশাল্লাহ আপনাদেরকে এর আগে দেখাইছি, এখন আজকে আবার একটু স্মরণ করাই দিই।
বাংলা বাংলা
এরকম পলি করা থাকবো রকিজের মধ্যে, এটা এটাও আপনারা হোয়াটসঅ্যাপে রেটটা জেনে নেবেন।
বাংলা টাকাই না লাগছে
বিল্লাল ফ্যাশন হাউসের সাথে থাকেন, ইনশাল্লাহ ঈদ হবে আপনাদের আনন্দময় এবং ঈদের কালেকশন হয়ে যাবে আপনাদের ভরপুর।
ওইটাই দিছে। আচ্ছা দিতেছে আমার কাছে।
হ্যাঁ, তারপরে আমরা ইনশাল্লাহ প্রতি সপ্তাহে শুক্রবার শুক্রবার সন্ধ্যা আমাদের আপডেটগুলো পেয়ে যাবেন। এটা কিন্তু লাইট কালার রকিজের, এটা কিন্তু ডিপ কালার। হুম, এছাড়া আমাদের একটা জিম বায়ারের প্যান্ট কন্টিনিউসলি আমরা বিক্রি করতেছি, আপনারা জানেন আগে থেকে, এটাও আপনারা লাইট ডিপ মিড তিনটা কালার পেয়ে যাবেন।
আচ্ছা আমি আমার বাংলা নিয়ে টিয়াটা দিছি, আমার কাছে টিয়া নাই, বাংলা সিমে টিয়া আছে ট্রান্সফার।
হ্যাঁ, তারপরে এটার পাশাপাশি আমাদের সবচেয়ে সুপার হিট কালেকশন যেটা কন্টিনিউসলি কাস্টমার ফিডব্যাক দিতেছে এবং নিতেছে, একটা এক বান্ডেল বিক্রি করে আবার এসে নিতেছে, সেটা হচ্ছে আমাদের উডল্যান্ডের প্যান্টটা। এটা হচ্ছে আমাদের দুইটা কালার, এটা হচ্ছে লাইট কালার আর একটা আছে আমাদের ডিপ কালার। তো সরাসরি Billal Fashion House visit করলে আপনারা ইনশাল্লাহ কোয়ালিটি ফুল কিছু ডেনিম প্যান্ট পেয়ে যাবেন, যেটা আপনারা অন্য কোথাও শপে পাবেন না। আর একই শপে বেশি কালেকশন করতে চাইলে আপনারা অবশ্যই বিল্লাল ফ্যাশন হাউসে চলে আসবেন। আমি যে আপনাদেরকে একটু আগে টমি হিল ফিগারের যে কথাটা বললাম, টমি হিল ফিগার, টমি হিল ফিগারের মধ্যে যে টুইল প্যান্টের কথা বললাম, চিনো ফোর পকেটের, এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা প্রাইসের মধ্যে যেটা বললাম, সেটা ওই যে ওইদিকে বিলিস্টার দেখালাম, সেই বডিগুলো দশটা কালার, মোম পালিশ বডি, খুবই কমফোর্টেবল, হ্যান্ড ফিল ভালো, এটা পয়রা খুবই আরামদায়ক ফিল করবে কাস্টমার। আবার এগুলো রিপিট আপনাদের কাছে আসবে ইনশাল্লাহ। এটা আপনারা অথেন্টিক কালেকশন হিসাবে দোকানে রাখতে পারেন। দশটা কালার কালার পেয়ে যাবেন, এই কালারগুলো এদিকে রাখা আছে। পাশাপাশি আমাদের কিছু সিক্স প্যাকেটের প্যান্ট কালেকশন আছে, বরাবরের মতো আমরা আগেও বিক্রি করছি সিক্স প্যাকেট, এগুলো আমাদের কাছে ইনশাল্লাহ কন্টিনিউসলি পাবেন। এটা হচ্ছে আমেরিকান ইগল দেওয়া, ব্ল্যাক কালার আর হচ্ছে গোল্ডেন কালার, খাকি কালার, এই দুইটা কালার আপাতত পাবেন, স্টকে আছে। আর হচ্ছে আমাদের যে জ্যাক এন্ড জন্স লেভেলের যে সিক্স পকেটটা আমাদের সবচেয়ে রানিং, সিক্স পকেটের মধ্যে রানিং কালার। আর বিল্লাল ফ্যাশন হাউসে সিক্স পকেটের আইটেম কন্টিনিউসলি আপনারা পাবেন। এটা আমরা নিজেরা প্রোডাকশন করি, আমাদের বিল্লাল অ্যাপারেলস ফ্যাক্টরিতে আমরা নিজেরাই প্রোডাকশন করছি। এই কালারগুলো পেয়ে যাবেন পাঁচটা বরাবরের মতো, প্রতি কালারে দশ পিসি ব্লিস্টার করা। এটা দেখেন জ্যাক এন্ড জন্সের এখানে একটা লেদার দেওয়া আছে, জ্যাক এন্ড জন্সের জিপার দেওয়া আছে, বাটন দেওয়া আছে, একবারে লেভেল থেকে শুরু করে সবকিছু বাইরে রাখছে। এখানে একটা অথেন্টিক লেদার দেওয়া আছে, তারপর পকেটের উপর একটা চেন দেওয়া আছে, মানে আউটলুকিংটা অন্যরকম। এটা হচ্ছে সুইংটা কোয়ালিটিটা একটু বেশি কস্ট পড়ছে আমাদের, এই জন্য এটা হচ্ছে প্রসেস বেশি, হ্যাঁ এটা প্রসেস বেশি এবং গুড কোয়ালিটি করে বানানো হয়েছে। এটা মোম পালিশ বডির মধ্যে স্প্যান্ডেক্স। এটা যদি আপনারা নেন পাঁচটা কালারের পাঁচ বান্ডিল অর্ডার করলে আমরা দিয়ে দিব ইনশাল্লাহ। রেটটা তো আপনারা যারা জানেন তাদেরকে আর নতুন করে বলার প্রয়োজন নাই, আর যারা জানেন না হোয়াটসঅ্যাপে নক করবেন, ইনশাল্লাহ আমরা প্রাইসটা দিয়ে দিব। তো ইনশাল্লাহ নতুন বছরের শুভেচ্ছা, সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন আইটেম নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।